আল্লাহ আল্লাহ আল্লাহ, এ দে বাবা দে বাবা দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই মিলে আমাদের 50-100 টাকা দিচ্ছেন। বড় ভাই রাগ করেন না। আচ্ছা ভাই দেখেনছি আমার কি হাত পাও আছে না নাই?
আছে।
কথা কয় না, হাত পাও আছে না?
আছে। আছে।
আচ্ছা ভাই আমাদের শরীর দেহ ভালো নিয়ে আমি যদি যাই চলে একটা মানুষের লোক আমার 10টা টাকা ভিক্ষা দেন, আমাকে দিব?
চর দিব এটা, এটা চর দিব আগে।
হ্যাঁ, সৎ কেন মারবো কে ভাই?
হ্যাঁ, হাত পাও বালা ভিক্ষা করবা কে?
হ্যাঁ, হাত পাও বালা ভিক্ষা করবো কে?
হাত পাও বালা ভিক্ষা করবা কে? হ্যাঁ,
আচ্ছা ভাই ঠিকই কইছে। আচ্ছা ভাই বালা মানুষের কি কেউ কি ভিক্ষা দেয়?
ভালো মানুষের কেউ ভিক্ষা দেয় না।
কথা কয় না, দেয় ভালো মানুষের ভিক্ষা দেয় না।
না। না।
আমি যদি কই ভালো মানুষের ভিক্ষা দেয়, হ্যাঁ 100% ভালো মানুষের ভিক্ষা দেয়।
কেমনে? কেমনে? কেমনে দেয়?
আপনি দেখবেন, দেখবেন শিওর ভালো মানুষের ভিক্ষা দেয় না।
হ্যাঁ দেখমু, দেখমু। হ্যাঁ। না, তুমি তো বালাই, তোমার হাত ঠিকই আছে, সবই ঠিক আছে।
আমি কি ভালো না? হ্যাঁ সবই ঠিক আছে।
হ্যাঁ দেহি, দেখাও দেহি, দেখাও দেহি।
আমি প্রতিবন্ধী। হ্যাঁ দেখামু, আপনি কইছেন না?
হ্যাঁ দেখাও দেহি। হ্যাঁ প্রমাণ করে দেখাও, প্রমাণ করে দেখাও।
হ্যাঁ প্রমাণ করে দেখামু।
হ্যাঁ
আচ্ছা দেখেন আমার কি পাও আছে?
আছে, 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 আছে।
কথা কই না, আছে? কথা কও না কে? পাও আছে? আচ্ছা যদি অর্ধেক না থাকে তাহলে কি প্রতিবন্ধী হবো না?
হ্যাঁ ডাইরেক্ট প্রতিবন্ধী।
অর্ধেক না থাকলে হবো না?
হ্যাঁ হ্যাঁ দেখাও, দেখাও।
আচ্ছা অর্ধেক বানাই দেখামু, দেখামু। আমি ওই ভিক্ষা করা কেমনে গেলাম জানো? ঢাকা গেছি কমলাপুর খেলা দেখাবার লাগে।
হ্যাঁ হ্যাঁ
কমলাপুর স্টেশনে ব্যাগ নিয়ে ঘুমাইছি। সকালবেলা ঘুমাতে কইতা দিয়ে আমার ব্যাগ নাই, ব্যাগ চুরি করে নিছে গা। প্লেনের মধ্যে খিদে 1000-1500 টিয়া আছেন ব্যাগের মধ্যে উড়ে উইতে নিছে গা গোয়া মাইরে। বুঝছেন তো কথাটা? মানে যা আছেন সব গোয়া মারা, বুঝছেন তো? টিয়া পয়সা পাই যেটি নিছে গা, আমি আর কি করবো? সকালবেলা ঘুম থেকে উঠছি ওই স্টেশন থেকে উঠতে যে কমলাপুর স্টেশনের পিছনে টলির মধ্যে চাটা বেছে না, বেছে তো অনুকার যাই দিয়ে এক বোতল এত এত এক হাত ব্যঞ্জন সিগারেট, এক হাত লোসা।
হ্যাঁ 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 বেশি, হ্যাঁ হ্যাঁ বেশি।
আমি যাই করলাম ভাই, আমি ভাই ব্যাগ ট্যাগ সব আড়াইছে ভাই, আমি খেলা মেলা দেখাই, গরিব মানুষ ভাই, আমার কিছু খাওয়াবেন। ওই লোক আমারে এটা জলদি একটা কলা কিনা দিল। দেওয়ার পরে আমারে কইতাছে, কো তোমার বাড়ি কই? আমি বললাম আমার বাড়ি জামালপুর। কো তুমি কি আমার লোকে কাম করবা? আমি মনে মনে কইলাম সারা ব্যাগ থেকে আড়াইছি, 2-3 দিন কাম করে পলে আইব, মানে এটা হলো আমার ধান্দা যে টিয়া পয়সা হবো, বুঝেন নাই, হইলে কাম করলে আমি পলে আইব। এটা হলো আর কি মানে আমার একটা টার্গেট যে টিয়া পয়সা হলে তো পলে আইব। পরে ওই লোকের লোকে গেলাম ঢাকা সাপলা চক্কর কিবেন ক মতি আল্লাহ আল্লাহ আল্লাহ, এ দে বাবা দে বাবা দে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। কথা কয় না। ওই বাবা কি ভিক্ষা করে?
করে করে করে।
কথা কয় না, ভিক্ষা করে করে। আচ্ছা ভাই আমি বাটপার কারে কইছিলাম? হ্যাঁ ভালো মানুষকে একবার ভিক্ষা দেয় না? কথা কয় না, দেয় না? কে আমি কি কইছি ভালো মানুষের ভিক্ষা দেয়?
কে ভালো মানুষের তো ভিক্ষা দিলেন, কথা কন না কে? ভালো মানুষের ভিক্ষা দিলেন না? এই যে আমি প্রতিবন্ধী, আমি কি ভাই আসলে প্রতিবন্ধী? কথা কয় না, প্রতিবন্ধী। আচ্ছা তাহলে কি আমি যে ভালো মানুষ প্রতিবন্ধী সাজলাম, তাহলে আমি তো ভালো মানুষ, ভালো মানুষের তো ভিক্ষা দিলেন, কথা কন না কে? ভালো মানুষকে ভিক্ষা দিলেন না? তাহলে ভাই আপনারা ট্রেনে বাসে যে জায়গাতে ভাই ভিক্ষু করে 5-10 টাকা দেন, আগে দেখবেন তার চোখ হাত পাও ঠিক আছে কিনা। যে একবারে অচল পাও নাই তাদের টাকা দেওয়া সব, কতক্ষণ নাগে সব না। আর যার পাও আছে হাত পাও আছে তাকে টাকা দিবেন না, কতক্ষণ নাগে। যে অচল প্রতিবন্ধী তাদের টাকা দিলে লস আছে না লাভ? কথা কয় না, লস না লাভ? তাহলে যে প্রতিবন্ধী তাদের টাকা দিবেন, যার হাত পাও আছে তাকে টাকা দিবেন না। আচ্ছা ভাই কথাটা যে কইলাম কেউ কি রাগ করলেন, কেউ মাইন্ড করলেন? তাহলে ভিক্ষা দিবেন কাকে? যে প্রতিবন্ধী, কতক্ষণ লাগে, যে চলতে পারে না তারে ভিক্ষা দিবেন, ভালো মানুষের ভিক্ষা দিবেন না। কি ঠিক নাই? বাস।